সঞ্জয় কি বলবে? সঞ্জয়
আমাকে কোনো কথা বলতে দেয়নি। এতে বড় বড় অফিসার, আমি নাম বলে দিচ্ছি, বিনীত গোয়েল। ঠিক আছে, আর বিনীত গোয়েল, this is special.
কে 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 ফাঁসিয়েছে? কে ফাঁসিয়েছে?
ওনারা নিজেরা সাজিদ করে আমাকে ফাঁসিয়েছে।
বিনীত গোয়েল।
সব কিছু ওরা আমাকে ফাঁসিয়েছে, হুমকি দিয়েছে। বড় বড় অফিসাররা রয়েছে, আর এতে সরকার ওদের সাপোর্ট করছে। আমি ওরা জানে।
সঞ্জয় রায় আজকে কোর্ট থেকে বেরোনোর সময় যেভাবে কলকাতা পুলিশের তদানীন্তন কমিশনার বিনীত গোয়েলের কথা বলেছেন, এই কথাটাই তো আমরা বারবার করে বলছি যে এই গোটা ঘটনায় সমস্ত তথ্য প্রমাণ লোপাট এবং হচ্ছে গিয়ে সমস্তভাবে প্রচেষ্টা করে আসল দোষী ব্যক্তিদের আড়াল করা বিনীত গোয়েলের একটা বড় ভূমিকা ছিল এবং বিনীত গোয়েলের ভূমিকা ছিল বলে সেই বিনীত গোয়েলের অর্ডার ক্যারি আউট করতে গিয়ে আজকে অভিজিৎ মণ্ডল জেলে। ঠিক যেমন সঞ্জয় রায় আজকে বিনীত গোয়েলের নাম নিচ্ছে, যেহেতু সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হয়েছে, দীর্ঘদিন কাস্টাডিতে আছেন। আমার ধারণা বা আমার এটা দৃঢ় বিশ্বাস বলতে পারেন, বিনীত গোয়েলকে যদি কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন করা হয়, মমতা বন্দ্যোপাধ্যায়েরও নাম বেরোবে। আমি আবারও বলছি, ঠিক যেভাবে সঞ্জয় রায় কাস্টাডিতে থাকাকালীন বিনীত গোয়েলের নাম বলছেন, কাস্টাডিতে থাকাকালীন বিনীত গোয়েলও মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বলবে। আমি বিনীত গোয়েলের দ্রুত গ্রেপ্তারির দাবি জানাচ্ছি।
দর্শক, আজকে আদালত থেকে বের হওয়ার সময় আরজিকর কাণ্ডে যাকে গ্রেপ্তার করা হয়েছে, একমাত্র গ্রেপ্তার মানে মূল যে কাণ্ড, তাতে দুর্নীতির ব্যাপার বা তথ্য প্রমাণ লোপাটের যে ব্যাপার সেটাতে তো আছেই, কিন্তু ধর্ষণ খুনে ডিরেক্টলি যুক্ত বলে যাকে বলা হচ্ছে সেই সঞ্জয় রায় আজকে বলেছে যে আমাকে সাজিশ করে ফাঁসানো হয়েছে, মানে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। এবং সেই কথা বলতে গিয়ে তৎকালীন যিনি পুলিশ কমিশনার ছিলেন কলকাতা পুলিশের বিনীত গোয়েল, তার নাম বলে দিয়েছেন। এবং সে সঙ্গে আরো আরো সব বলছিলেন, ডিসি বলে কি সব বলছিলেন। তো অন্যদের কথা তো আছেই, কিন্তু যাকে নিয়ে সত্যি আমাদেরও কিন্তু অনেক প্রশ্ন ছিল, কারণ এই কাণ্ডটা ঘটার পরে বিনীত গোয়েলের যে ভূমিকা, এবং একটা সময় তো দেখছিলাম যে মিডিয়ার উপরে ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন যে আপনারা এটাকে ভুলভালভাবে মানে প্রচার করছেন, এরকম কিছু না, মিডিয়ার উপরে ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন। আর নিজেই তো মানে নির্যাতিতার নাম টাম নিজেই সব প্রকাশ্যে এনে দিয়েছিলেন, ফলে অন্যায় উনি করেইছেন অন্যভাবে। কিন্তু আজকে যেটা যেটা কৌস্তভ বাগচি BJP নেতা এবং আইনজীবী বললেন যে যেটা আমরা বলছিলাম মোটামুটি সেই মতোই এগোচ্ছে, বিনীত গোয়েলের নামটা এখন বলে দিচ্ছে সঞ্জয় রায়। কাস্টডিতে যেহেতু তাকে রাখা হয়েছে, এখন বিচার চলছে, হয়তো আশা করেছিল বা তাকে আশা দেওয়া হয়েছিল যে তোমাকে বাঁচিয়ে দেবো, এখন একটু চুপ করে থাকো, চুপ করে থাকো, পরিস্থিতি এরকম একটা হয়ে গেছে, এটাকে একটা ধামাচাপা দিতে হবে, তোমাকে বেশ করে আমরা এগোচ্ছি, কিন্তু একটা সময়ে এমনভাবে আমরা কেসটাকে সাজাবো, চার্জশিট করবো, বাঁচিয়ে দেবো। এখন যেহেতু সঞ্জয় রায় সেটা দেখতে পাচ্ছে না, একটা অন্ধকার দেখছে, এবং এখন তো মানে যে যেখানে বিচার হচ্ছে সেই কোর্ট বলে দিয়েছে প্রত্যেক দিন হিয়ারিং হবে, তার মানে খুব দ্রুত হিয়ারিং হবে। আর যেভাবে সব ডকুমেন্ট করা হয়েছে, এটাও তো নিশ্চয়ই এখন বুঝতে পারছে সঞ্জয় রায় যে আর কাউকে ধরতে পারছে না, কিন্তু তার ক্ষেত্রে ডকুমেন্ট একেবারে ঠিকঠাক সাজানো হয়েছে, চার্জশিটের নাম চলে এসছে, ফলে তার কোনো বাঁচার রাস্তা নেই। এটা বুঝতে পেরে এবার কিন্তু আর কিছু দেখতে পাচ্ছি না, দেওয়ালে পিঠ থেকে গেছে, আশা অনুযায়ী কাজ হচ্ছে না, এবার সরব হতে শুরু করেছে সঞ্জয় রায়। এটা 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 দর্শক আপনারাও নিশ্চয়ই জানেন যে এর আগেও কিন্তু আদালতে নিয়ে যাওয়া নিয়ে আসা হয়েছে, কিন্তু কখনো এইভাবে চিৎকার করে করে বলতে আপনারা শোনেননি। এর আগের দিনে প্রথম চিৎকারটা আপনারা শুনেছিলেন যে আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসানো হয়েছে, আমি কাণ্ড করিনি, সেই চিৎকার ছিল। আর আজকে যখন আদালত থেকে বের করা হয়, আজকেও চিৎকার করে করে বলার চেষ্টা করেছে যে আমাকে কিছু বলতে দেওয়া হয়নি, আমাকে ফাঁসানো হয়েছে, এবং বিনীত গোয়েলের নাম ডিরেক্টলি নিয়েছে এই সঞ্জয়। তার মানে কি? তার মানে আগে কোন একটা আশাতে চুপ করেছিল, কোন একটা আশাতে ওর লিঙ্ক বা কি ছিল কি না ছিল বা যেভাবে ডকুমেন্ট সাজানো হয়েছে, হয়তো ভেবেছিল যে আমার সব শেষ হয়ে যাবে, আমার চাকরি চলে যাবে, অমুক তমুক, যেহেতু ওই ডিপার্টমেন্টে এই চাকরি, পুলিশ ডিপার্টমেন্টে। তো যখন অফিসাররা আশা দিচ্ছেন যে ঠিক আছে এখন হচ্ছে বিষয়টা একটু থেমে যাবে কিছুদিন পর, এখন মিডিয়া ফোকাস রয়েছে, কিছুদিন চুপ করে থাকো, বাকি সব আমরা বাঁচিয়ে দেবো, চার্জশিট করে হালকা করে বাঁচিয়ে দেবো, হয়তো সেই সময় বোঝানো হয়েছিল, বুঝিয়ে রাখা হয়েছিল। কিন্তু এখন যখন দেখছে সঞ্জয় রায় হাওয়া খারাপ, বাঁচার কোনো রাস্তা নেই, এখন মুখ খুলতে শুরু করেছে। তো এবার মুখটা মানে ভিতরে হয়তো ততটা এখনো খুলতে পারছে না, কিন্তু প্রকাশ্যে বাইরে ক্যামেরা দেখলেই চিৎকার করছে, প্রকাশ্যে আসা ছটকা ছটকি করছে। এবার হয়তো কোথাও বুঝছে যে আমার প্রথম থেকেই বলাটা উচিত ছিল বা আমার আপত্তি করাটা করাটা উচিত ছিল, সেই সময় চুপ করে থাকলাম, আমাকেই সবাই আহ মূল অভিযুক্ত ভেবে নিল, আমাকেই সবাই টার্গেট করে ফেললো, আর ব্যাপারটা অন্যদিকে গড়িয়ে গেল।
এখন ও মানে মুখটা খুলছে, এখন খুলে খুলছে। এখন দেখা যাক, যদি যদি এজেন্সির কাছে ঠিক মতো করে খুলে খুলে থাকে তাহলে হয়তো আমরা পরবর্তীকালে বুঝতে পারবো আরো যে মানে সাপ্লিমেন্টারি যে চার্জশিট জমা পড়বে সেখানে হয়তো আমরা কিছু দেখতে পারি। বা এই এই যে যেভাবে মুখ খুলতে শুরু করেছে এখন এর পরেও কিন্তু তদন্ত এগোনো যায়। আদালত চাইলে আরো তাকে নতুন করে জিজ্ঞাসাবাদের জন্য দিতেই পারে এজেন্সিকে, এজেন্সিও বলতে পারে যে কি ওর বক্তব্য, কি বিষয় যেগুলো এতদিন বলছিল না। এমনকি আহ নার্কো অ্যানালিসিসের ক্ষেত্রে যে ব্যাপারটা, সেখানে তো অভিযুক্তের একটা মানে অনুমতি লাগে, কনসেন্ট লাগে, সেটাও তো দিচ্ছিল না। তখন হয়তো মানা করা হয়েছিল যে এইসব বললে অনুমতি একেবারেই দিবি না, দিলে কিন্তু ফেসে যাবি, সুতরাং যা বলবি যা বলবে সব না করবি, আমরা তো শেষ পর্যন্ত বাঁচিয়ে দেবো, সেই মতোই তো আমরা কেসটাকে সাজিয়েছি। হয়তো এরকম আশ্বাস দিয়ে রাখা হয়েছিল, সেই জন্য না করেছিল। কিন্তু এখন তো দেখছে যে হাওয়া খারাপ, আহ ফলে যা ডকুমেন্ট আছে যে কোনো যে কোনো দিন যে কোনো সময় ফাঁসির অর্ডার হয়ে যেতে পারে, যেভাবে ডকুমেন্ট তৈরি করা হয়েছে। কারণ অনেক সময় অনেক তো হয় না, ডকুমেন্ট এমন ভাবে তৈরি করা হয় আহ সেগুলো দেখা যায় সত্য হিসেবে হয়ে গেছে। এরকম তো হয়েছে কেস, পরবর্তীকালে যদিও আবার আমরা দেখেছি হায়ার কোর্টে সেটা ক্যান্সেল হয়েছে, কিন্তু সেটা সবার ক্ষেত্রে ক্যান্সেল হবে কিনা, বা ওর মধ্যে একটা ভয় কাজ করছে হয়তো, যে মনে হচ্ছে আমার ফাঁসি হয়ে যাবে। সুতরাং এই জায়গা থেকে মুখ খোলাটা শুরু করেছে। এবার এই যে মুখ খুলছে, যেহেতু মুখ খুলছে, এখন নাম বলছে এ ফাঁসিয়েছে, ও ফাঁসিয়েছে, তাহলে কেন তার মনে হচ্ছে এই কথাটা, কে কি বলেছিল, কি বলতে বলেছিল, তাহলে সেগুলো এবার প্রকাশ্যে বলা উচিত। ফলে আহ আবারও এজেন্সি চাইলে তাকে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে, বা আদালত, তারাও তো নিশ্চয়ই আদালতের মানে যারা আছেন তাদের নজরেও বিষয়টা আসবে নিশ্চয়ই, আহ তখন হয়তো আরো বিষয়টা উঠে আসতে পারে, এজেন্সি তদন্ত করতে পারে, বা ডিরেক্টলি আদালত চত্বরেও হয়তো এটা নিয়ে যেটা পড়বে সেখানেও ম্যাজিস্ট্রেট যিনি আছেন তিনি হয়তো জানতে পারেন। সুতরাং মুখ যখন খুলছে সঞ্জয়, আমি বলবো যে ভালো করে খুলতে হবে, সব বলতে হবে, সব বলতে হবে, কে কোন দিন কেন কোন আশ্বাসে মুখটাকে বন্ধ রাখতে বলেছিল, এটা পরিষ্কার করে বলতে হবে। যদি নিজেকে মানে মনে করে যে আমি নির্দোষ, তাহলে যারা দোষী তাদের নামগুলোকে ভালো ভালো মানে ভালোই ভালোই বলে দিতে হবে, নাহলে ফাঁসবে ফাঁসবে, প্রকাশ্যে বলতে হবে। তো দেখা যাক, এখন তো আজকে তো বিনীত গোয়েলের নামটা নিয়েছে সঞ্জয়, পরবর্তী সময় কি বলে এবং এখান থেকে মানে মোড় অন্যদিকে যায় কিনা সেটা দেখতে হবে। তবে দর্শক, আমরাও তো সন্দেহ তো আমরাও তো মানে সন্দেহের ঊর্ধ্বে তো ভাবিনি বিনীত গোয়েলকে, ফলে লাইনে মোটামুটি যাচ্ছে বলে আমাদেরও কোথাও মনে হচ্ছে। তো এবার কৌস্তভ বাগচি উনিও বলছেন যে এরকমই ভাবছিলাম সেদিকেই যাচ্ছে বিষয়টা। তবে যেটা উনি বললেন যে সঞ্জয়কে কাস্টডিতে নিয়ে বিনীত গোয়েলের নাম এসছে, বিনীত গোয়েলকে কাস্টডিতে নিলে ওনার নামটা চলে আসবে, মানে পুলিশ মন্ত্রীর নামটা চলে আসবে, এমনটাও মানে বলার চেষ্টা করলেন। উনি কেন বললেন সেই কথাটা, কারণ তারও যুক্তি আছে দর্শক। কারণ এর আগে এর আগে একটা ভিডিও এসেছিল, আমি সেটাও আপনাদেরকে দেখিয়েছিলাম। সেটা হচ্ছে মানে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর একটা বক্তব্য, যখন বিনীত গোয়েলের নামটা এসছে আর তিনি বিনীত গোয়েলের সঙ্গে সেদিন থেকে মানে ঘটনার দিনে কতক্ষণ কতবার ফোন করেছেন সেটা নিয়ে নিজেই একটা বক্তব্য একটি জায়গাতে দিয়েছিলেন। তো সেই বক্তব্যটা যাদের যাদেরই শোনা হয়েছে তারাই তারাই তো বলবেন যে তার মানে তো বিনীত গোয়েল যদি বিনীত গোয়েলের নাম যদি সঞ্জয় রায় বলে, তাহলে যদি সত্যি এরকম কোনো কানেকশন থাকে তাহলে তো বিনীত গোয়েলকে ধরলে তিনি তো বলে দেবেন যে আমি আবার কার নির্দেশে পালন করেছি। আর বিনীত গোয়েলের নাম এসছে, বিনীত গোয়েলের অর্ডার হয়তো পালন করেছেন অভিজিৎ মন্ডল, টালা থানার তৎকালীন ওসি, এখন ফেসে গেছেন। উনি তো এখন জানেন যে তথ্য প্রমাণ লোপাটের কেসে মানে এতে কাস্টডিতে। তো কেন এই কথাটা আমি দর্শক আপনাদেরকে ওই মুখ্যমন্ত্রীর বক্তব্যটা একটু শোনাবো। একবার বক্তব্য দিয়েছিলেন এই ঘটনার পরে, কি বলেছিলেন এবং কেন কৌস্তভ বাগচিরা এই সন্দেহটা আরো বেশি করে করছেন তার একটা লিঙ্ক কিন্তু খুঁজে পাবেন। আপনাদেরকে আমি শোনাই মুখ্যমন্ত্রী এই বিষয়ে কি বলেছিলেন।
না, সোমবার রবিবার দিন মনে হয় সম্ভবত কাজটা ছিল, তাই সোমবার দিন আমি তাদের বাড়িতে গিয়েছিলাম। আর ঘটনাটা ঘটেছিল কবে? সম্ভবত শুক্রবার। আমি ওনাদের বাড়ি সোমবার গিয়েছিলাম। ততক্ষণ পর্যন্ত পুলিশ, সেদিন রাতের ঘটনা শুনুন, আমার সাথে একশো বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি। আমার সাথে পুলিশ কমিশনার রাত দুটো পর্যন্ত কথা বলেছেন। আমি ওনাদের বাড়ি সোমবার গিয়েছিলাম। ততক্ষণ পর্যন্ত পুলিশ, সেদিন রাতের ঘটনা শুনুন, আমার সাথে একশো বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি। আমার সাথে পুলিশ কমিশনার রাত দুটো পর্যন্ত কথা বলেছেন।
উনি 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 নিজেই বলেছিলেন যে রাত দুটো পর্যন্ত কথা বলেছি, একশো বার ফোন হয়েছে, আমি ঘুমাইনি। তো তাহলে উনি কি ফোন করেছিলেন, কি জানিয়েছেন, রাত দুটো পর্যন্ত কি এমন কথা হয়েছে, কি ব্যাপার? যখন সঞ্জয় রায় নিজে বলছে বিনীত গোয়েল আমাকে ফাঁসিয়েছেন, তাহলে বিনীত গোয়েল তো পুলিশ মন্ত্রীর সঙ্গে ফোনে কানেক্টেড ছিলেন, তাহলে কিভাবে ফাঁসানো হয়েছে? যদি সত্যি ফাঁসানোর ব্যাপারটা মানে যুক্তিযুক্ত হয়ে থাকে তাহলে বিনীত গোয়েলকে বলতে হবে কি ফাঁসিয়েছি, কেন ফাঁসিয়েছি, কার নির্দেশে ফাঁসিয়েছি। এই এই যে কথাগুলো উনি বলেছিলেন পুলিশ মন্ত্রী পরবর্তী সময় যে আমার সঙ্গে কথা হয়েছে, সেই জায়গা থেকেই তো কৌস্তভ বাগচিরা আহ মানে বলতে শুরু করেছেন যে সঞ্জয় রায় এখন বিনীত গোয়েলের নাম বলছে, আর বিনীত গোয়েলকে কাস্টডিতে নিলে পুলিশ মন্ত্রীর নাম বলে বলে দেবেন। এই জায়গা থেকেই তো একটা রিলেট করে ওনারা বলতে শুরু করেছেন। ফলে দর্শক এখন দেখা যাক পরিস্থিতি কোন দিকে এগোই।
আস্তে আস্তে তো মুখ খুলছে সঞ্জয় রায়, মুখ খুলতে হবে, তা না হলে বুঝবে ঠেলা। আর মুখ খোলার পরে তারপর মানে এটা কোন দিকে মোড় নেয় সেটা কিন্তু দেখতে হবে। আর কেনই বা এত তাড়াহুড়ো করা হয়েছিল সবকিছুকে, তাড়াতাড়ি পুড়িয়ে মানে দেহকে পুড়িয়ে দেওয়া বা অন্য কিছু, আহ সেটারও কিন্তু উত্তর সামনে আসবে। দর্শক বলুন, আপনাদের কি মনে হয় সঞ্জয় রায় যেভাবে বলতে শুরু করেছে, আর আগের আমি যেসব বক্তব্য শোনাচ্ছি, আপনাদের কি কিছু মনে হচ্ছে? সত্যি কি সঞ্জয় রায় মানে সত্য কথা বলছে, নাকি ও আবার অন্যভাবে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে? আপনাদের কি ধারণা? যা মনে হচ্ছে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।